অনেক ধৈর্য ধরেই তোমরা আমার ভিডিওগুলো দেখো, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তো আজকে এইরকমই একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রথম থেকে শেষ অবধি কোনো নাসিক ট্যুর নয়, এখানে শুধুমাত্রই বাবা ভোলানাথের মন্দির, ত্র্যম্বকেশ্বরের মন্দির এবং তার আশেপাশ, তার রিলেটেড সব কিছুই এই ভিডিওটার মধ্যে থাকবে। ত্র্যম্বকেশ্বর মন্দিরে ঢোকার আগে তার বাইরে রাস্তার সামনে এরকম ছোট ছোট বাচ্চারা মাথায় তিলক এঁকে দেওয়ার জন্য ওরা খুবই অল্প অল্প কিছু চার্জ ডিমান্ড করে। তো আমরা দুজনে এরকম মাথার মধ্যে এঁকে নিয়েছিলাম, তার জন্য ওকে 20 টাকার মতন দেওয়া হয়েছিল। আর দেবরাজ আলাদাভাবে এঁকেছিল, ও 10 টাকা দিয়েছিল। তো এরা খুবই সুন্দরভাবে, খুবই ভক্তি ভরে এরকমভাবে মাথার উপরে মহাদেবের ত্রিশূল এই সমস্ত কিছু এঁকে দেয়। আমার এটা আঁকার খুবই অনেক দিনের শখ ছিল, তো এটা ফাইনালি হতে পারলো, আমি তার জন্য খুবই খুশি। ছোটো ভাইটাকে তারপর ধন্যবাদ জানিয়ে আশেপাশের এই সুন্দর ডেকোরেটেড দোকানগুলো দেখছিলাম। এখানে পুজোর সমস্ত রকম জিনিস পাওয়া যায় আর সমস্ত ফুলের মার্কেটও এইখানে সাইড দিয়েই বসে। তো মন্দিরে ঢোকার আগে এইখান থেকেই ফুলের সাজি কিনে আমরা ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। এখানে জানো তো একটা জিনিস দেখলাম, জল ঢালার কোনো রকম কোনো সিস্টেম ছিল না। এখানে বিভিন্ন রকম ফুল নিয়ে গিয়ে মহাদেবকে দেখানো হয় একটা আয়নার সাহায্যে, কারণ বেশিক্ষণ ওই লিঙ্গের সামনে দাঁড় করানো হয় না। তো তাই জন্য আমাদেরকে ওই দূর থেকে ওই আয়না দিয়ে ত্র্যম্বকেশ্বর লিঙ্গ, জ্যোতির্লিঙ্গ দর্শন করে আমাদেরকে সেখানে ফুল অর্পণ করতে হয়। আমরাও একটা ফুলের সাজি নিয়ে নিয়েছিলাম এবং তারপর আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছিলাম সবার সাথে। এখানে দেখতেই পাচ্ছ গার্ড বসে আছে। আর ভেতরে আস্তে আস্তে দেখতে পাচ্ছিলাম এত মানুষের ভিড় বেড়ে যাচ্ছিল, কারণ সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সেই কারণে প্রচুর ভিড় হচ্ছিল।
টেনশন পড়ে যাও তুমি বেশি সব কিছুতে।
हरे हरे बोल, दौड़ते रहो, हाँ? ठीक है।
এত ভিড় দেখে আমি তো খুব টেনশনে পড়ে যাচ্ছিলাম, কিন্তু কী আর করা যাবে, ভিড় যতই থাক মহাদেবের দর্শন করতে যখন এসেছি সেটা তো করতেই হবে, যত সময়ই লাগুক না কেন। আর মন্দিরে ঢোকার আগে দেখো এরকম খুব সুন্দর জলের ব্যবস্থাও করে রাখা আছে, যত যাত্রীরাই আসুক না কেন কোনো অসুবিধা নেই। এখানে এরকম স্টিলের রেলিং করা আছে, যে রেলিংগুলোর মধ্যে দিয়ে হাজার হাজার মানুষ একসাথে মহাদেবের দর্শন করতে যেতে পারবে। এইরকম রেলিং থাকলে যে সুবিধাটা হয়, ভিড় থাকলেও না একে অপরের গায়ে মানে হুড়োহুড়ি ব্যাপারটা হয় না। তো খুবই সুন্দরভাবে ভেতরে আমরা যাচ্ছিলাম সকলের সাথে সাথে। আর যেহেতু সন্ধ্যা আরতির সময় ছিল বললামই, তো সেই কারণে প্রচণ্ড ভিড় হয়েছিল। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই এইভাবে লাইভ দর্শন চলছিল।
ঠাকুরকে সাজানো হচ্ছিল, সেইগুলো সমস্তটাই লাইভ হচ্ছিল। যাই হোক, তারপর ভিড় ঠেলে যখন ভেতরে ঢুকলাম তখন ফোন বার করার কোনো স্কোপ নেই, কারণ কোনো রকমে ভিড়ে প্রত্যেকেই চাইছে মহাদেবকে দর্শন করতে। তাই ফোন বার করে ফটো তোলার মতন কোনো সময় বা ফটো তোলা প্রহিবিটেড ছিল ভেতরেতে। তো পুজো দিয়ে দেখো আমরা বাইরে চলে এসেছি। এটা মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে সামনের চত্বরটা। পুজো দেওয়ার পর এক অদ্ভুত রকম অনুভূতি হচ্ছিল, কারণ দীর্ঘ প্রায় 3-3.5 ঘন্টা অপেক্ষা করার পর আমরা মহাদেবের দর্শন পেয়েছিলাম এবং তারপর পুজো দেওয়ার পর মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আমরা ফিল করতে পারছিলাম।
কেমন লাগছে এখানে পুজো দেওয়ার পর, কিরকম এক্সপিরিয়েন্স?
মহাদেব সকলকে ভালো রাখুক। ওম নমঃ শিবায়। টাটা সকলকে।